মাগুমা মাগুমা, কাজের সেইটার কোনো আন্দাজ জ্ঞান নাই। কাজের সেইটা কতদিন ধরে কাজ করতে হয় না। আমি বুড়া মানুষ, আমি কি ঘরের এত কাজ কি আমি করতে পারি? এখন আবার কে আইলো? দাঁড়ান খুলতেছি। ও, এতদিন পরে তুই আইছ, তোর কোনো আন্দাজ জ্ঞান আছে? একদিনের কথা কয় পাঁচ দিনের ছুটি কাটাই আইলি।
হ আইছি, কিন্তু আপনার বাসায় আমি কাজ করতে আইনি, আপনার না করে দিতে আইছি।
মাগুমা মাগুমা, তুই কি কস? থাক থাক থাক, আমি তোর আর কিছু কমু না।
না না না, আপনার বাড়ির কাজ আমি আর করতে পারবো না। আপনার বাড়ির কাজ করে আমার হাতগুলো ক্ষয় হয়ে গেছে গা।
তুই এরা কোনো কথা কইলি তোরা ছাড়া আমি কেমনে চলবো? আমার ঘরে কাজ করো, তোর যেন হাত না ক্ষয় হয়, সেই জন্য আমি একটা জিনিস আনছি তোর লেগে। ফার্নিচার মুছতে আর কোনো কষ্ট হইতো না, তুই সব কাজ এক তরিতেই করে ফেলতে পারবি।
কি এমন জিনিস আনছেন দেখি দেখি।
দাঁড়া একটু অপেক্ষা কর, নিয়ে আইতাছি। এই দেখ তোর লেগে নিত্য নতুন এই পেজ থেকে hand brush universal foam cleaning agent এই জিনিসটা নিয়ে আসলাম।
ও খালাম্মা, এটা আবার কেমন জিনিস? এটা দিয়া কি করে?
এটা তোর জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস। তোর দুই ঘন্টা কাজকে দশ মিনিটে শেষ করে দিতে পারবে।
মানে খালাম্মা বুঝলাম না কিভাবে সম্ভব।
এটার ম্যাজিক দেখবি? চল তোকে ম্যাজিক দেখাই। এই যে দেখছিস সেলাই মেশিনটা কত নোংরা হয়ে আছে, এই ময়লাগুলো তো কোনোভাবেই উঠানো যাচ্ছে না, তাই না? আমি এখন এটা দিয়ে তিরিশ সেকেন্ডে পরিষ্কার করে ফেলতে পারবো।
হে খালাম্মা কি যে কর না, আমি এতদিন ধরে কাজ করতেছি কোনোদিন এই ময়লা উঠাইতে পারেন আর আপনি তিরিশ সেকেন্ড উঠাই নিতে পারবেন, এটা কইলি হইলো?
এই দেখ, আমি বিশ সেন্টিমিটার দূর থেকে মেশিনটার ওপর স্প্রে করে নিলাম। তারপর তিরিশ সেকেন্ড অপেক্ষা করার পর এটার ফলাফল তুই নিজের চোখেই দেখে নে।
অসাধারণ খালাম্মা, এটা কিভাবে সম্ভব? তারপর কি করতে হবে খালাম্মা?
তারপর প্যাকেট খোলার সময় দুইটা নরম কাপড় দেখেছিলি না? ওই নরম কাপড়টা দিয়ে ভালো করে মুছে ফেললে একদম ঝকঝকে তকতকে পরিষ্কার এবং জীবাণুমুক্ত হয়ে যায়।
খালাম্মা আপনি এটা কি চমক দেখাইলেন, মেশিনটা কিরকম ছিল আর কিরকম বানাই ফেললেন, মনে হইতেছে একদম নতুন জিনিস কিনা নিয়ে আসছেন এই মাত্র। ও খালাম্মা, এটা দিয়ে আর কি কি পরিষ্কার করা যায় গো?
এটা দিয়ে সমস্ত ফার্নিচার পরিষ্কার করা যায়, যেমন খাট, table, chair, sofa, fridge, laptop, desktop, সমস্ত গ্লাস খুব ইজিতেই পরিষ্কার করা যায়। শুধু ফার্নিচারই না, ইলেকট্রনিক যত জিনিস আছে সবকিছু এটা দিয়ে ইজিতেই পরিষ্কার করা যায়। এটা দিয়ে দাগ আর ধুলাবালি শুধু পরিষ্কার হয় না, সাথে কিন্তু জীবাণু ধ্বংস করে। তার সাথে পাওয়া যায় লেমনের মতন ফ্রেশ, যেমন কি আরো সতেজ করে তুলে।
ও খালাম্মা, আপনার কথা শুনতে শুনতে না আমার কাজও শেষ হয়ে গেছে।
কি কস, এত তাড়াতাড়ি তোর কাজ শেষ হয়ে গেছে গা?
ও খালাম্মা, যে জিনিস আমার আইনা দিছেন কাজ আবার না শেষ হইব? আমি তো কাজ করছি মজা পাইয়া, এই আমার কাজের জীবনের প্রথম এত তাড়াতাড়ি কাজ আমি করতে পারলাম। এখন আমি যেই বাসায় যাবো এই বাসায় আমি এই জিনিস দিয়ে কাজ করবো, নাহলে আমি কাজই করবো না। খালাম্মা আপনি এই জিনিসটা কোন জায়গা থেকে আনছেন গো?
কেন, তুই জেনে কি করবি?
ও মা গো মা, কি কন আপনি? আমি যারও বাসাত কাজ করি আমার কইতে হইব না এটার কথা? এটার কথা যদি আমি না কই তাহলে আমার আইনা দিব কেমনে? আপনার কাছ থেকে যাই না পরে যায় কমু, তারপরে যদি আইনা দেয় তাহলে কাজ করবো, নাহলে না করে দিয়াম। এখন কোন তো কোন জায়গা থেকে আনছেন এটা?
আরে এটা আমি আনছি NittoNoton পেজ থেকে।
ও এটা তো আপনি শুরুতেই বলছিলেন, আমার আমার মনেই আসছিল না। যাই হোক খালাম্মা, আপনি এতদিন যাই কিপটামি করছেন না করছেন, আমার এমন একটা জিনিস আইনা আপনি দিচ্ছেন, খুবই উপকার পাইছি। খালাম্মা, আপনার ঘর তো সব পরিষ্কার করে দিলাম, এখন একটু রয়েছে, আমি এটা লয়ে যাই গা।
না না না, এটা তোর দেওয়ান যেত না, পরে তোরা আমি নিত্য নতুন পেজ থেকে অর্ডার করে দিব। তোর খালু টাকা পাঠাইলো, অহন জায়গা কালকে ঠিক টাইমে আয়া পড়িস, আর বন্ধ টন্ধ দিস না। আমি বুড়া মানুষ, এত শত কাম আমি পারি না, শুধু আমি পারি না দেখাই তোরা আমার রাখতে হইতাছে, নাহলে তোরা আমি কবে বিদায় করে দিতাম। তোরা আমার কতটি টাকা দেওয়া লাগে মাসে মাসে, এটি থাকলে আমার আর দুই তিনটা বাড়ি করতে পারতাম।